আপনি কি জানেন, প্রাচীন মিশরীয় সভ্যতার ইতিহাস ও ঐতিহ্যের অমূল্য সম্পদকে একত্রিত করে গড়ে তোলা হয়েছে এক অভূতপূর্ব জাদুঘর। শনিবার দর্শনার্থীদের জন্য খুলছে গিজা পিরামিডের কাছে অবস্থিত এই জাদুঘরটি। এই বিশাল জাদুঘরটির নাম the grand Egyptian museum. এই জাদুঘরের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার পাঁচ সালে, আর এটি বানাতে খরচ হয়েছে প্রায় একশো কোটি ডলার। এই জাদুঘরে পঞ্চাশ হাজারের বেশি মিশরীয় প্রাচীন নিদর্শন প্রদর্শন করা হবে, যা একক কোনো সভ্যতার জন্য বৃহত্তম সংগ্রহ। প্রবেশপথে দর্শনার্থীরা ফারাও রামেসিস the গ্রেটের বিশাল মূর্তি দেখতে পাবেন, যা তিন হাজার দুইশো বছরের পুরনো এবং ছয়ত্রিশ ফুট লম্বা। জাদুঘরের সিঁড়ি বেয়ে ছয়তলায় উঠলে প্রধান গ্যালারিতে পৌঁছানো যায়, যেখানে সিঁড়ির পাশে প্রাচীন মূর্তি সাজানো। দুই লাখ আটান্ন হাজার বর্গফুট জুড়ে থাকা এই গ্যালারিতে কায়রোর মিশর জাদুঘর ও ফারাও যুগের সমাধি থেকে সংগৃহীত পঞ্চাশ হাজার নিদর্শন রয়েছে। শনিবার উদ্বোধনে দর্শনার্থীদের মূল আকর্ষণ ফারাও তুতেনখামেনের সমাধি থেকে পাওয়া পাঁচ হাজার নিদর্শন এবং চার হাজার পাঁচশো বছর পুরনো ফারাও কুফুর নৌকা। এসব প্রাচীন নিদর্শন দেখতে জাদুঘরটিতে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার দর্শনার্থীর সমাগম হবে বলে ধারণা করা হচ্ছে।